শুভ জন্মদিন দেবশ্রী। শুভ জন্মদিনে তোমার জন্য একটি কবিতা। সূর্যের মতো হও উজ্জ্বল, সাগরের মতো হও চঞ্চল, আকাশের মতো হও উদার, আর ঢেউয়ের মতো হও উচ্ছল। শুভ জন্মদিন দেবশ্রী। তোমার জন্মদিনে তোমার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা ও আশীর্বাদ রইল। তোমার জন্মদিনে তোমার পরিবেশন করা নাচ শেয়ার করলাম তোমার প্রতিভা অন্বেষণে সাংস্কৃতিক প্রতিযোগিতায়। এই নাচটি খুবই ভালো লেগেছে আমার কাছে তোমার নাচ। আশা করি সামনের দিনগুলোতে তুমি আরও সুন্দর নাচ আমাদের জন্য উপহার দিবে। তোমাকে ঈশ্বর প্রচুর প্রচুর রূপে আশীর্বাদ দান করুক। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ঈশ্বর তোমাকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু জীবন দান করুক। তুমি তোমার মা বাবার মুখ উজ্জ্বল করো, এই প্রার্থনা করি। জন্মদিন মানেই একটি নতুন অধ্যায়, একটি নতুন জীবনের শুরু। আশা করব সামনের দিনগুলো তোমার মুখ তোমার আরও উজ্জ্বল হবে, এই প্রত্যাশা রেখে আবার তোমাকে জানাই শুভ জন্মদিন। সবসময় হাসি খুশি থাকো, ভালো থাকো, এই কামনাই।